কি রিয়াজ সাহেব, শুনলাম এইবার আপনারা বিশাল এক গরু কিনেছেন।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই যে দেখেন, এটাই সেই গরু। দেখেন কি বিশাল।
মাশাআল্লাহ, শুনলাম এই গরু নাকি পুরো এলাকায় ঘুরিয়ে দেখানো হচ্ছে।
হ্যাঁ, এটাও ঠিক শুনেছেন, শুধু এলাকায় না, ফেসবুকেও দেওয়া হয়েছে।
বলেন কি?
ঠিক বলছি, এলাকায় আমাদের বাড়ির একটা ইজ্জত আছে না, যেন তেন গরু কোরবানি দিলে কি আর আমাদের বাড়ির সাথে যাবে? তাই এই বিশাল গরু।
তাই?
হ্যাঁ, তাছাড়া গরু যত বড় কোরবানি দেব, এলাকায় তো তত বেশি আলোচনা হবে, আত্মীয় স্বজনদের ভিতরে আলোচনা করবে। গরু যত বড়, গোস্ত তো তত বেশি পাবো।
জি বুঝলাম। এই গরু কোরবানি দিয়ে আপনার সমাজে অনেক আলোচনা হবে, আপনার ইজ্জতও বাড়বে, গোশতও বেশি খাবেন, সবই হবে, কিন্তু কোরবানি কি হবে?
কেন?
দেখেন এই বিষয়ে islam কি বলে।
কোরবানি অর্থহীন হয়ে যাওয়ার জন্য সবচেয়ে বড় যেই কাজটি, লৌকিকতার কারণে বা আল্লাহর সন্তুষ্টি অর্জন ছাড়া অন্য কোনো কারণে যদি কোরবানি হয়, তাহলে সেই কোরবানিটা অর্থহীন হয়ে যেতে পারে। কোরবানিতে এখলাস খুব কমই থাকে। কোরবানিকে ঘিরে যদি আপনি বলেন সবচেয়ে বড় সতর্ক থাকার জায়গাটা কোনটা, তো আমি বলবো নিয়তকে খালিস করা। মূলত কোরবানি এমন একটা ইবাদত যেখানে আল্লাহর উদ্দেশ্যে আমি পশু জবাই করছি, আবার পশুর গোশতটা আমার ঘরে তুলছি, অর্থাৎ ফিডব্যাকটা আমি পাচ্ছি। এরকম জায়গা যেখানে অর্থনৈতিক বা আর্থিক ইবাদত, সে আর্থিক ইবাদতের ফিডব্যাক বা উপকারিতা যদি আমরা নিজেরা পাই, সেখানে ইখলাস ধরে রাখাটা আসলে কঠিন হয়। কোরবানিটা সেরকম একটা ইবাদত। এই জন্য আমি কোরবানি কেন করছি এটা আগে ক্লিয়ার করতে হবে। আল্লাহ বলেছেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু আত-তাকওয়া মিনকুম। কোরবানির পশুর গোশত, রক্ত কিছুই আল্লাহর কাছে যায় না। যেই চেতনা থেকে, যেই তাকওয়ার সুপ্ত চেতনা থেকে আমরা কোরবানি করি, সেটা আল্লাহর কাছে ঠিকই যায়। সো ইখলাসটা এনশিওর করতে হবে, না হলে কোরবানি অর্থহীন হয়ে যেতে পারে। অনেকে আছেন প্রতি বছর কোরবানি করি, এবছর যদি না করি ছেলে মেয়েরা কার মুখের দিকে চেয়ে থাকবে? তাহলে এটা সামাজিক মর্যাদা রক্ষার কোরবানি হলো, আল্লাহর উদ্দেশ্যে না।
গরুর ভিডিও শেয়ার না করে এক্ষুনি হুজুরের ভিডিওটা শেয়ার করি, আর লোক দেখানো কোরবানিকে না বলি।
লোক দেখানো কোরবানি আর না, লোক দেখানো কোরবানিকে আমরা না বলছি, আপনারা না বলুন।
লোক দেখানো কোরবানিকে আমরা না বলছি, আপনারাও না বলুন।